Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সানডে, হ্যাপি সানডে। আর এখন সকালবেলা আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা করে নিয়ে আসলাম। এই যে আমার জন্য চা আর বাবার জন্য হরলিক্স। তো চা হরলিক্স বানিয়েছি, এখন এটাই খাওয়া দাওয়া হবে। আর আমার কাজ সমস্ত পড়ে আছে, দেখো রান্নাঘরের কাজ পড়ে আছে, ঘরের কাজ, মানে ঘরের কোনো কাজই হয়নি, এমনকি বিছানাটাও তুলিনি, কারণ সর্বই কারণ আমার বর এখন উঠে গেল বাজারে, বাজার করতে, তো সে আবার খাবে। ভাত তরকারি রয়েছে, কালকে মাছ রান্না করেছিলাম, মাছ আছে, সর্ব মাছ রয়েছে, ডাল রয়েছে, সেগুলোই ওকে গরম করে দেবো, হ্যাঁ ওটাই ও খেয়ে যাবে। আর দেখো ঘরের আমার বিছানা তোলা হয়নি। আর আমি এখন এই যে চা খেয়ে বাবাই হরলিক্স খেয়ে নিলে বাবাইকে পড়াতে আসবে। ওর আন্টি এখনও দেরি আছে, অনেক দেরি আছে। তারপরে আমি কাজকর্মে হাত দেবো। ও এসে খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমি মানে শান্তি করে কাজকর্ম করতে পারবো।
কটা বাজে মা এখন?
আজকে আবার রবিবার, তাহলে তো মাংস আনবেই। কি এই দেখিস পড়ে যাবে, কি করছিল হরলিক্সটা।
দেখছি।
আয় চলে আয়, এনে কোটোর থেকে বিস্কুট বের করতো। আর বাবাই সকালবেলা দাঁত মাজতে মাজতে গিয়ে দোকানে গিয়ে দেখো ক্যাডবেরি কিনে নিয়ে এসে খেলো, 2 প্যাকেট না 3 প্যাকেট কিনে নিয়ে এসছে।
চার প্যাকেট, চার প্যাকেট।
ও 4 প্যাকেট কিনে এনেছে, আমাকে 1 প্যাকেট দিল, খেলো। এটা ক্যাডবেরি যদিও না, এটা কি বলে বাবাই, ট্রিটের ব্রিটানিয়া ট্রিট, মানে ওই ক্যাডবেরির মতোই, কিন্তু বিস্কুটটাই বেশি থাকে, চকলেটটা থাকেই না বলতে গেলে।
ট্রিট।
বিস্কুটের মতো খাস্তা টাইপের বিস্কুট, ক্রাঞ্চিনেস আছে, হ্যাঁ ভালো খেতে, কিন্তু অত খাওয়া ভালো না।
ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে।
3 প্যাকেট ও নিজে খেয়ে নিল, আমাকে 1 প্যাকেট দিয়েছে। এই নে, এই বিস্কুটটা বের কর, এটা বের কর, বিস্কুট বের কর। তো বাবা আবার ফোন করলো এখন।
আসবে এখন?
হ্যাঁ বাজার করে এত তাড়াতাড়ি হয়ে গেল।
আসছে।
ও বলছে গরম গরমে আসছি, এসে গেছি মোড়ের মাথায়। গরমে বসিয়ে রাখি তরকারিগুলো, ভাত রয়েছে অল্প একটুখানি। হ্যাঁ দেখো ওর একটুখানি ভাত লাগে, সকালবেলা খায় তো এক গাল, না খাওয়ার মতন ডাল তরকারি।
একগাল কেউ খায় না,
হ্যাঁ তোর বাবা দেখিস না কেমন খায়, মানে না তুই ভাত খাস না, তুই বিরিয়ানি হলে তাহলে খাস বল, বিরিয়ানি হলে বাবাকে হার মানানো যাবে না, কিন্তু ভাত ওর খেতে ইচ্ছা করে না।
একগাল মানে হ্যাঁ কিন্তু মাংস ভাতে মাংস দিয়ে খেয়ে ভালো করে।
এই যে মাছের তরকারি, ডাল সব রয়েছে, গরমে বসিয়ে রাখলাম, কমিয়ে রেখে দিই। আমি চাটা খেতে লাগি, নইলে না চাটাই আমার ঠান্ডা হয়ে যাবে। গরম হতে থাক। সর, ঘরের মধ্যে বল খেলিস না বাবা। এই যে আমার বাজার চলে এসছে, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর এই যে কালকে সেই বেলে মাছের তরকারি একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, মানে ভেঙে চুরে গেছে সব।
মা আমার তো চার উপরে খেলো মা বুড়ি।
ডালটা নিয়ে যাব।
তো এখন তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেল। আর এখন আমার বাড়িটা ফাঁকা, বাবাই আছে বাড়িতে। বাবাইকে বললাম ওই ঘরে পড়তে বস, পরীক্ষা চলছে এখন, তো ওকে পড়তে বসিয়ে রেখেছি। ওর আন্টি আসলে মানে পড়ানো শুরু করবে। আর আমি এদিকে ঘরের সমস্ত কাজকর্ম করব। আজকে রবিবার, তাই একটু কাজকর্ম একটু বেশিই আছে, কারণ একটু ডিপ ক্লিন করি আমি বেশি, মানে ঝাড়পোছের এইসব কাজগুলো রবিবারটা একটু বেশিই করা হয়। তো সপ্তাহে একদিন একটু বেশি ভালোভাবে ডিপ ক্লিন না করলে ঘরদোরও নোংরা হয়ে যায়। তো সবার আগে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার ঘরটা দেখেছো একদম পিঙ্ক কালারের আভা হয়ে আছে, কারণ এই যে রোদ্দুর এসেছে আর পিঙ্ক কালারের পর্দা রয়েছে জানলায় দরজায়, ওই জন্য মানে রোদ্দুরটা রিফ্লেক্ট হয়ে রিফ্লেকশনটা আর কি পড়ছে আর কি। আর বাইরে থেকে কে ডাকলো, আমি ভাবলাম যে আমাকে ডাকছে বোধহয়, তারপরে দেখলাম কি না মা চালা ডাকছে। মানে এমনভাবে ডাকছিল মনে হচ্ছিল মানে বৌদি বৌদি করে ডাকছে। আমি ভাবলাম মনে হয় আমাকে আমাদের বাড়ির সামনে এসে অন্য বাড়ির বৌদিকে আর কি ডাকছিল। তো আমার এই যে <coughs> বিছানা গোছানো হয়ে গেল, এবার ঘরদোর ঝাড়বো মুছবো। তার আগে ঘরের শোকেস, টিভি, আলমারি, এই আলমারি তো ওই ঘরে, ফ্রিজ, টেবিল, সমস্ত জিনিসপত্র মানে একটু মুছবো আজকে। প্রত্যেক দিন এমনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিই, আজকে একটুখানি কলিং দিয়ে মুছবো। টিভিটা বাদ দিয়ে আর সমস্ত কিছু জিনিস আর কি কলিং দিয়ে মোছা হয়। টিভিটা যখন কিনেছিলাম তখন বারণ করেছিল যে এই টিভিগুলোতে না কলিং বা জল, মানে জলের কোনো জিনিস দিয়ে যেন মোছা না হয়। আর আগে আমার একটা বক্স টিভি ছিল, মানে ছোটো টিভিগুলো হয় না বক্স টাইপের, সেই টিভি ছিল। আমি তো জল সার্ফের ন্যাকড়া দিয়েও মুছে দিতাম। তো এইটা কেনার পরে এটা আমাকে যদি ভাগ্যিস বলে দিয়েছিল দোকান থেকে, না বললে কিন্তু আমি কলিং দিয়ে এটা মুছেও দিতাম এই টিভি। আমাকে বলেছিল যে জল দিয়ে কিন্তু মোছা যাবে না, তাহলে কিন্তু অ্যাবসর্ব করে নেবে, টিভির স্ক্রিনটাই খারাপ হয়ে যাবে। তো সেইটাই <laughs> কথা শুনে আমি আর মানে টিভিতে রিস্ক নিই না, শুকনো কাপড় দিয়ে মুছে নিই। আর এখন শোকেসটা মুছে নিলাম, ফ্রিজ মুছেছি। আর এই যে ঘরে যে টুকটাক জিনিসপত্র থাকে, ফুল, ফুলদানি, তারপরে ঘড়ি, ওই যে ফটো ফ্রেম রয়েছে বাঁধানো ওইগুলো, তারপরে এই যে সমস্ত কিছু আর কি টুকিটাকি জিনিসপত্র সব একটু ঝাড়পোছ করে নিচ্ছি, মোছামুছি। আর এই যে শীতকাল শুরু হয়েছে না, এখন শুকনোর সময় বেশি ধুলো ওড়ে, এই ধুলো ওড়া স্টার্ট হয়ে গেছে রাস্তা দিয়ে। আর শীতকালে আমি সামনের জানলাটা খোলাই রেখে দিই একেবারে দুপুর পর্যন্ত। রোদ আসে তো খুব সুন্দর, ওই জন্য রোদটা না আটকাতে চাই না, মনে হয় ঘরটা যেমন কেমন গুমোট হয়ে থাকে। যদি দরজাটা বন্ধ থাকে, যদি জানলাও বন্ধ করে রাখি তাহলে ঘর গুমোট হয়ে যাবে। ওই জন্য আমি সামনের এই দুখানা জানলা খোলা থাকে, আর সেই রকম ধুলোও ওড়ে, রাস্তা তো একেবারে শুকনো থাকে। আর বড় বড় লরি টরি যায় আমাদের এই মানে পাশেই একটুখানি দূরে গিয়েই একটা কারখানা রয়েছে, কাঠের কারখানা, ওই জন্য এখান থেকে লরি ছোট ছোট গাড়ি টাড়ি যায় তো, আর ধুলো ওড়াতে ওড়াতে নিয়ে যায়, সমস্ত ধুলো আর কি ঘরে চলে আসে। তাই এই যে জিনিসপত্র সব মুছে নেওয়ার পরে ঘরটা ঝেড়ে নিচ্ছি। ঘর একবার সকালবেলা ঝেড়েছি, ওই জন্য পরিষ্কারই রয়েছে, কিন্তু তাও একবার মনে হলো কি জিনিসপত্র সব মুছলাম তো, তাই আর একবার ঘর ঝাড়লেই ভালো হবে, তাই এই ঝেড়ে নিচ্ছি দ্বিতীয়বার করে। তারপরে মোছাটা ভালো হয়, এরকম আগের থেকে পরিষ্কার করে ঘর ঝেড়ে নিলে না, ঘর যখন মুছবো আর মপ দিয়ে মুছবো, তো মপ দিয়ে মুছলে কিছু একটা নিচে জিনিস পড়ে থাকলে সেটা তোলা যায় না, যেটা হাত দিয়ে ন্যাকড়া দিয়ে মুছলে হয়, মানে তুলে ফেলে দেওয়া যায়। মপে সেটা হয় না, মপে ভালো করে ঘর ঝাড়ু দেওয়া থাকলে ভালোভাবে মানে মোছা যায়। তো এই মুছে নিলাম, এই ঝেড়ে নিলাম ঘরগুলো, তিনটে ঘরে ঝেড়ে নিয়েছি। আর এই করতে করতে বাবাইয়ের আন্টি পড়াতে চলে এসেছিলো, ওই জন্য ওই ঘরে আমি পর্দা দিয়ে দিয়েছি। আর এই ঘরে এই যে মোছামুছি করছি, মানে ঘর মুছতেও চলে এসেছি। আর ওই দুটো ঘরও ঝেড়ে নিয়েছি, মুছেও নেবো, ওটা আর আমি দেখাবো না ভিডিওতে, কারণ বাবাই পড়ছে, ওখানে ক্যামেরা করাটা উচিত হবে না আমার এখন। এমনিতেই এখন পরীক্ষা চলছে, পড়াশোনায় মন দেওয়ার দরকার। তো এমনিতেও বাড়িতে কেউ আসলে বা আন্টি পড়াতে আসলে আমি ওই ঘরে যাই না, ভিডিও করি না। তো এই যে দেখো এখন ঘরদোর মোছা হয়ে গেছে, মানে মোছা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু ফ্যান চালানো যাচ্ছে না, তো ওই জন্য শুকোয়নি। আর ওর আন্টি পড়াচ্ছিল যেহেতু, ওই জন্য আরও ফ্যান চালাতে পারেনি। আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে বাজারটা এখন ঢেলে নিই, মাংস নিয়ে এসছে। তো এই যে চলে এসছে রবিবার স্পেশাল মাটন। তো রবিবার মানেই তো আমরা বুঝি মাংস ভাত খাওয়া আর ঘর ঝাড়পোছ করা। আগে তো মানে আমার বিয়ের পর পর রবিবার আসলেই সারা ঘর ঝুল ঝাড়া পরিষ্কার করা, যত মানে নোংরা জামা কাপড় কাচাকুচি, মানে এক্সট্রা জামা কাপড়, প্রত্যেক দিনের জামা কাপড় তো আলাদা থাকে, আর যত মানে খুঁজে খুঁজে যেই কোথায় কি নোংরা আছে রবিবার করেই কিন্তু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। বেশিরভাগ বাড়িতেই কিন্তু তাই করা হয়, রবিবারে মাংস খাওয়া হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর বিশেষ করে যারা অফিস গোয়িং থাকে তারা তো ওই রবিবারটাই একদিন পায়, ওই দিনকেই সমস্ত ঝাড়পোছ, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো মন্দ খাওয়া দাওয়া সেগুলোও হয়। আমরা তো বাড়িতে থাকি, তাও মানে সেই সেমই রুটিন আমাদেরও। রবিবার মানেই একটা স্পেশাল ব্যাপার, স্পেশাল ব্যাপার কিন্তু বাড়ির ছেলেদের বিশেষ করে, কিন্তু বউদের স্পেশাল কি, বউদের খাটনি করে মরতে হয় এই যা। তো এই যে আজকে আমি সেরকম একটা খাটনি কিছু করব না, ওই ঘর ঝাড়পোছ করলাম, এটা ঠিক আছে। কাচাকুচি রেখে দিয়েছি কটা, কাচিনি আজকে আমি আর, কারণ আজকে দেখলাম খুব একটা ভালো রোদ ওঠেনি, ওই জন্য কাচলাম না। রোদ মানে রোদের জোর আছে, আবার চলে যাচ্ছে রোদ এরকম। শুধু মাংস আর ভাত রান্না করব। রান্নার ক্ষেত্রেও আমি খুব একটা ঝামেলা আজকে করব না। মাংস ভাত হলেই আমাদের বাড়িতে বাবাই আর বাবাইয়ের বাবা দুজনের আর কোনো কিছু লাগে না। তো মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে মশলা টশলা দিয়ে তেল দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, সমস্ত কিছু দিয়ে আর সর্ষের তেল আর কি দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর একটুখানি থাক ম্যারিনেট করা, তারপরে আর কি রান্না বসাবো। আর ভাতটা আমি আগে আগে করে নিলাম, কারণ আজকে দুপুরবেলা মানে দুপুরবেলা না, সরি সকালবেলা আমরা ভাতটাই খাবো ব্রেকফাস্টে, আমি আর বাবাই। তোমাদের দাদাভাই তো খেয়ে গেছে, আমি আর বাবাই ভাত খাবো, ওই জন্য আগে আগে ভাতটা করে নিচ্ছি। এখন আমার এই যে ভাত রান্না হয়ে গেছে, আর বাবাইয়ের জন্য ভাত বেড়ে দিলাম, ঘি, আলু সেদ্ধ অর্ধেক আর কাঁচা লঙ্কা। ও তো আলু সেদ্ধ খেতে চায় না, আমি এখন ওই চুপি চুপি মেখে দেবো যাতে না বুঝতে পারে, একদম চটকে মেখে দেবো, তাহলে ও বুঝতে পারবে না। ভাত মেখে দিয়েছি, যা ঘরে যা, ঘরে যাবি না, এখানেই বস, এখানেই বস। হাত ধুয়েছিস তো? মেখেছি, দেখ লবণ টবণ লাগবে কিনা, ঠিক আছে। আর এই যে এটা আমার ভাতও বেড়ে নিয়েছি, ডাল, আলু সেদ্ধ আর তরকারি ছিল একটা, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ ডালে কালকে একদমই ঝাল হয়নি। এই যে রান্না শুরু করে দিয়েছি, মাংসটা তো ম্যারিনেট করে রাখাই আছে আগের থেকে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজাও শুরু করে দিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো না তিনটে কাঁচা লঙ্কা। এখন এই যে মাংস রান্না বসিয়ে দিয়েছি। আর আমি তো ম্যারিনেট করার সময় পেঁয়াজ দিয়ে মাখি না, পেঁয়াজটা আলাদাই দিই, ভেজে দিই, ভেজে দিলেই আমার যেন বেশি টেস্টটা ভালো লাগে। আর ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। মানে এই গোটা গরম মশলা ফোড়ন দিলে না একটা বেশ আলাদা রকম সুগন্ধ আসে, ভালো লাগে বেশ। লাস্টে যদিও গরম মশলা দেওয়া হবে, তবু প্রথমের ওই দেওয়াটা তেজপাতা আর গরম মশলার গন্ধটাই একটা আলাদা রকম মানে ফ্লেভার আনে। তো এই যে দেখো মাংসটা কড়াইতে একদম কষিয়ে নিলাম, তারপরে প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোল করেছি কারণ আমরা দুবেলা খাবো এই মাংসটা দিয়েই। তো এখন আমি যাব স্নান করতে। তো বাইরে জামা কাপড় মেলা ছিল কয়েকটা, কালকের আর কি নাইটি টাইটি ছিল, সেইগুলোই এখন তুলে ঘরে রেখে দিই। এখন রোদ্দুরটাও চলে গেছে, খুব একটা রোদ্দের জোর আজকে সারাদিন সেরম ছিলও না, এই এখনও দেখতে পাচ্ছ অল্প অল্প রোদ আছে। তো এগুলো তুলে টুলে রেখে তারপরে আমি যাব স্নান করতে। আর বাবাই স্নান করে চলে এসছে, না স্নান করতে ঢুকেছে, এখন বাথরুমে স্নান করতে ঢুকেছে। ওকে বললাম তুই স্নান করে তারপরে পড়াশুনো রিভাইজ দে, তাই ও স্নান করে আসলে বাথরুম থেকে বেরোলে তারপরে আমি যাব। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে বিকেলে।
গুড ইভিনিং গাইস, এখন ইভিনিং মানে 4টে বাজে। এখন তো 4টের সময় বিকেল হয়ে যায়। বিকেল বলে কোনো কিছু নেই, দুপুর মানে খেয়ে দিয়ে উঠতে উঠতে 3টে বেজে যায়, তারপরে বিকেল বলে কিছু নেই। এই 4:30 বাজলেই একদম এখনই রোদ্দুর ফোদ্দুর কিছু নেই, সন্ধে হবো হবো এরকম একটা ভাব। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাইয়ের বাবা আর বাবাই দুজনেই খেলতে বেরিয়েছে। বাবাই ওর বন্ধুদের সাথে খেলতে বেরিয়েছে, বাবাইয়ের বাবা গেছে প্র্যাকটিস করছে, ক্রিকেট খেলে তো প্রত্যেকবার, এবার ওই আমাদের এই মাঠেই বোধহয় খেলছে, আমাদের এই পাড়ার ক্লাবের হয়ে খেলছে, তাই প্র্যাকটিস করতে গেছে, ক্রিকেটের প্র্যাকটিস এই মাঠেই। তো বাবাই ওর বাবার সাথে ফার্স্টে গেল, গিয়ে আবার খানিকক্ষণ পরে চলে আসলো। এসে বলছে, এসে আবার নিজের বন্ধুদের সাথে খেলতে গেল। আর আমি এখন একটুখানি রেস্ট নেবো, 5টা 5:30 পর্যন্ত ঘুম হবে না, একটু শুয়ে শুয়ে ফোন টোন ঘাঁটবো। আর একটা এই লেবুটা খাবো, এটা অনেক বড় সাইজের একটা কমলা লেবু কালকে এনেছিল, তা অর্ধেকটা কালকে আমি খেয়েছি, আর পুরোটা খেতে পারিনি। তারপর রাত্রিবেলা তো অর্ধেক খেয়েছি আর অর্ধেক রেখে দিয়েছিলাম। তার থেকে তোমাদের দাদাভাই আবার <clears throat> দুটো মতন খেয়েছে, আর এই 4 কোয়া মতন রয়েছে, এটা খাবো এখন, খেয়ে তারপর একটুখানি শোবো বিছানায় গিয়ে। আর কেসে কেসে মরছি এখনো, মানে কাশিটা কমে গেছে, কিন্তু মাঝে মাঝে কথা বলতে গেলেই কাশি আসছে, জোরে যেই কাশি ঠান্ডা লাগা ওটা কমে গেছে। চলো এখন একটু <clears throat> rest নিয়ে নিই, সন্ধ্যাবেলা দেখা হবে এবার।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে 6টা মতন বাজে, ওই 5:45 কি 6টা মতন হবে। আর এখন ওই যে প্রত্যেকদিন সন্ধেবেলার মতো আমি আজকে ধূপকাঠি একটুখানি ঘরে আর কি ধরাবো। তো ওই 1 2 3 4 ধূপকাঠির যে প্যাকেটটা ওটা দেখলাম ফুরিয়ে গেছে, আর এটার একদম নতুন ধূপকাঠি এ মাসে আনা হয়েছে, একদম নতুন, আজকেই আর কি ফার্স্ট খুলছি। তো এর ভেতরে দেখলাম দুটো এরকম প্যাকেট রয়েছে, অনেকগুলো করে ধূপকাঠি থাকে, আমার প্রায় 1.5 মাসের বেশি চলে যায়। পার ডে যদি একটা করে সকাল দুপুরে আর সন্ধেবেলা ধরানো হয়, তাহলে মানে দুটো করে পার ডে ইউজ করলে আমার এক মাস 1.5 মাস চলে যায়, অনেক থাকে কাঠি এটার মধ্যে, পুরো এক মাসের প্যাকেজ মনে হয় 50 টাকা না 60 টাকা করে নেয়। তো এটা ল্যাভেন্ডার আর কি স্মেলের, গন্ধটা খুব সুন্দর। তো এই একটুখানি ধূপকাঠি সারা ঘরে একটু আমি ধরিয়ে দিচ্ছি, আর মানে গন্ধটা আর কি দিয়ে দিলাম। আর বাবাই এখানে পড়তে বসেছে, বাবা একটু আগেই পড়তে বসেছে। সন্ধে তো এখন ওই 5টা 5:30টাই হয়ে, 5:30টার সময় হয়ে যায়। বাবাই আজকে বেশিক্ষণ খেলেনি, চলে এসেছিলো, খেলার কোনো বন্ধু পাইনি ওই জন্য। তো আমি বললাম তাহলে সকাল সকাল যখন এসে গেছিস সকাল সকালই হাত মুখ ধুয়ে পড়তে বসে যা, তাহলে তাড়াতাড়ি শুতে পারবি, কারণ সকালবেলা না আবার ঘুম থেকে উঠে পরীক্ষা দিতে যেতে হয়,
ওইটাই একটা চাপের হয়ে যায়। ঠান্ডার মধ্যে সকালবেলা বাচ্চারা উঠতে চায় না, ঠিকমতো ঘুম না হলে পরীক্ষাও দিতে গেলেও প্রবলেম হবে। ওই জন্য ওকে বললাম তাড়াতাড়ি আর কি পড়াশুনো করে না, তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে পারবি। তো আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম, একটু কফি বানাচ্ছি। তো কফি বানাতে বানাতে আবার দেখলাম কফিটা মানে ঠিক পছন্দ হচ্ছিল না, তাই আবার একটুখানি চায়ের লিকারও দিয়েছি। একটু কড়া করে খেতে ইচ্ছে করছিলো চা বা কফি, তো শুধু কফি দিলে দেখছি কি কালারটা ঠিক হচ্ছেই না ভালো, ওই জন্য একটু চাও দিলাম। তো চা আর কফি দুটো একসাথে মিশিয়েই বানিয়ে নিয়েছি। বাবাইও বায়না করছিলো একটু কফি খাবে, ওই জন্য একটু কড়া করে দিলাম। আর এই ঠান্ডার সময় না একটু কফি দিয়ে নিমকি বিস্কুট এসব দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে একটুখানি নিমকি নিয়ে নিয়েছি, এটা ওই আগের দিনকে নিয়েছিলাম, আমাদের এই বেকারি বিস্কুট নেওয়া হয় যে এই কাকুটার কাছ থেকে, ওনার কাছ থেকে এই নিমকিটা নিয়েছিলাম, খুব ভালো খেতে। বাজারের যে প্যাকেট করা নিমকিগুলো তার থেকেও এটা খুব ভালো খেতে লাগলো আমার কাছে। তো দেখি আবার আর একদিন আসলে নেবো ওনার কাছ থেকে।
তো গাইজ এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, রাত্রির হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইও দোকান থেকে বাড়ি চলে এসেছে। আমি ভাত এখানে বসালাম, হয়েও গেছে ভাত প্রায়। এদিকে মাংসটাও গরম করতে বসিয়েছি। আর বাবাই পড়াশোনা করে টোরে ঘুমিয়ে পড়েছে, এখন ওকে তুলে খাওয়াবো। খায়নি, না খেয়েই শুয়ে পড়েছে। দুপুরে ঘুমায়নি তো ওই জন্য তাড়াতাড়ি 9টা 9:30 বাজলেই ঘুম পেয়ে যায়। আর ওই বাড়ি থেকে মা আবার লুচি পাঠিয়েছে, আরও ডাল টাল তরকারি পাঠিয়েছে। সেই তোমাদের দাদাভাই গেছিলো সন্ধ্যেবেলা ওই বাড়িতে, তাই পাঠিয়েছে। তো তাই খেয়েছে। বাবাই দুটো লুচি খেলো, আমি দুটো লুচি খেলাম, খেয়ে এখন পুরো পেট ভার, এখন আর ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছে না। তাও বসালাম, তোমাদের দাদাভাই তো খাবে। ওগুলো সব টেবিলে রেখে এসেছি, নিয়ে আসি দাঁড়াও।
আসলে আজকে বোধহয় একাদশী ছিল, তো একাদশী করেছে মা আর বাবা দুজনে। তো রুটি খেয়েছিল দুপুরবেলা, রাত্রে বোধহয় লুচি করেছে। তাই আবার তোমাদের দাদাভাই গেছিলো, লুচি তারপরে ডাল আর তরকারি, তরকারি না একটা ভাজা ছিল সেটা পাঠিয়েছে। আবার ওই যে কলা দেখতে পাচ্ছ, ফল দেখতে পাচ্ছ, ওগুলোও পাঠিয়েছে।
যা পাঠিয়েছিল তার অর্ধেক খাওয়া হয়ে গেছে আমাদের। সকালে ভেবেছিলাম খাবো, দেখো লুচি আর দুখানা রয়েছে, আর এর মধ্যে ভাজা পাঠিয়েছিল, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, সেটাও খেয়ে নিয়েছি দুজন মিলে। মানে বাবাইকে পড়তে বসেছিলাম তখনই, দেখো এটাও আছে। আর ওইখানে টেবিলে পরে আর একটা টিফিন কৌটো দেখলে, ওটার মধ্যে ডাল, ফুলকপি দিয়ে ডাল বানিয়েছে, ভেজ ডাল টাইপের, তো সেটাই রয়েছে। আর এই যে ভাতও হয়ে গেছে, তো মাংসটাও ফুটে গেছে, এখন ওদের খেতে দিয়ে নিই। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার বাবার স্কুল পরীক্ষা আছে, সব গুছিয়ে রাখলাম, ব্যাগ ট্যাগ, ওর স্কুল ড্রেস ট্রেস সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।